আঠারো বছর বয়স থেকে বিড়ি সিগারেট খাই। হ্যাঁ, আমি আজকে প্রথম জানলাম এবং প্রথম ফাইন দিলাম।
কত টাকা ফাইন করলেন?
150 টাকা। জানি না, আজকে প্রথম জানলাম এবং প্রথম ফাইন দিলাম।
সবাইকে বলেন যে কেউ যেন না খায় প্রকাশ্যে, বলে দেন।
আমি 18 বছর বয়স থেকে বিড়ি সিগারেট খাই। হ্যাঁ, আমি আজকে প্রথম জানলাম এবং প্রথম ফাইন দিলাম।
কত টাকা ফাইন করলেন?
150 টাকা। সেটা প্রশাসন মারফত আমার কাছে রিসিপ্ট কপি দিয়ে আমার কাছে 150 টাকা ফাইন।
আপনি আগে জানতেন না?
না, জানতাম না।
কোথা থেকে আসছেন আপনি?
আমি ডাউগুড়ির থেকে আসছি, ঘোকসাডাঙ্গা পিএস।
আপনার নাম?
আমার নাম পরেশচন্দ্র বর্মন।
পরেশ বড়চন্দ্র বর্মন, বাড়ি কোথায়?
বাড়ি ডাউগুড়ি।
কিসের জন্য ফাইন হলো?
এই সিগারেট খাচ্ছিলাম, সিগারেট খাওয়ার জন্য প্রশাসন মারফত আমার কাছ থেকে 150 টাকা ফাইন নিয়ে আমাকে রিসিপ্ট কপি দিল।
আর বাড়ি কোথায়?
বাড়ি ডাউগুড়ি।
নাম কি?
পরেশচন্দ্র বর্মন।